আজকের রেসিপি হচ্ছে হাজীর বিরিয়ানি। হাজীর বিরিয়ানির ব্যাপারে তো নতুন করে কিছুই বলার নেই, আমরা সবাই জানি হাজীর বিরিয়ানি খেতে অসম্ভব মজার। প্রথমে বিরিয়ানি মশলা বানাবো। 1 টেবিল চামচ নিয়ে নিলাম এখানে জিরা, আর তার সাথে একটা দিয়ে দিলাম জায়ত্রী, আর জায়ফল দিলাম অর্ধেক, আর দিচ্ছি আমি একটা দারচিনি 2-3 টুকরো করে, 4-5টা দিয়ে দিলাম এলাচ, আর তার সাথে দিচ্ছি 4-5টা গোলমরিচ, আর দিচ্ছি 5-6টা লং, আর একটা তেজপাতা 2-3 টুকরো করে দিয়ে এরপর এটাকে গ্রাইন্ড করে নিলাম। ব্যাস, হয়ে গেল মশলা। এখন চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ দিলাম আমি রান্নার তেল আর সরিষার তেল একসাথে মিশিয়ে, আর দিয়ে দিলাম এখানে 0.75 কাপ পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একে একে সবগুলো মশলা দিব। প্রথমে আমি এখানে দিচ্ছি টেস্ট মতো লবণ, দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন মিক্স পেস্ট, দিয়ে দিয়েছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এই মশলাগুলো একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমি এখানে অ্যাড করব সেই বানিয়ে রাখা বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। বাকি মশলাটুকু একটা এয়ারটাইট কন্টেনারে ভরে কিন্তু পরে ব্যবহার করতে পারবেন। এরপর ভালোভাবে মশলাটা ভুনে নেব। যখন মশলাটা পুরোপুরি ভোনা করা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে মাংস একদম ছোট পিস করে রাখা, কোনো হাড় দেওয়া যাবে না। তবে যদি এখানে চর্বি থাকে, চর্বি সহ মাংস অ্যাড করলে বেশি ভালো হয় খেতে। এরপর মাংসটা খুব ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসের পিসটা কতটুকু ছোট হবে তা কিন্তু একটু দেখিয়ে দিলাম। এরপর এটাকে আমি এখন ঢেকে রান্না করব। অলমোস্ট কষে গেছে। এখন আমার এই মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিলাম 1 কাপ গরম পানি। এরপর মিডিয়াম হিটে রান্না করব। মাংস যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন মাংসগুলো এই গ্রেভি থেকে সেপারেট করে রাখবো। তারপর এই মাংসের গ্রেভি দিয়েই আমি রান্না করে নেব পোলাওটা। এখানে আমি 3 কাপ কালিজিরা পোলাওয়ের চাল, যেটা আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এরপর মশলাটার সাথে ভালোভাবে চালটাকে ভেজে এখানে দিয়ে দিলাম 6 কাপ গরম পানি। এরপর পানির সাথে চালটাকে একটু মিশিয়ে দিয়ে দিলাম টেস্ট মতো লবণ, আর দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। সব কিছু মিশিয়ে নিলাম। যখন চালটা 70% সেদ্ধ হয়ে যাবে তখন রান্না করা মাংসটা অ্যাড করে ভালোভাবে চালের সাথে মাংসটা মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ। এরপর এটাকে দমে দিয়ে রান্না করব। আপনাদের ঢাকনা এরকম ছিদ্র থাকলে একটা লং দিয়ে সেই ছিদ্রটা ঢেকে নিতে পারেন। 15 মিনিট পর আমার এই বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। এখন সবশেষে দিয়ে দিলাম কেওড়া জল। এটা দিলে একটা শাহি ভাব আসে, তবে দিতে না চাইলে স্কিপ করতে পারেন। হয়ে গেল খুব সহজ আর মজার হাজীর বিরিয়ানি। খেতে অনেক অনেক মজার হয়। যে কোনো সময় আপনারা চাইলে এই মজার বিরিয়ানিটা বানিয়ে খেতে পারেন। এই ছিল আজকের রেসিপি। বাই।